হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার মতো কে কে আছেন বলেন তো যে এভাবে বাচ্চার জামা কাপড় জমিয়ে রাখেন? আমার কাছে তো খুবই ভালো লাগে। আমার মাকে দেখেছিলাম যে আমার একটা ড্রেস রেখে দিছে ছোটবেলাকার, আমি তো পারলে সবগুলো ড্রেসই রেখে দেই। বাচ্চার যেহেতু স্কুল বন্ধ আর আমাদেরও কোনো জায়গায় যাওয়া হলো না, কেউ বেড়াতেও আসলো না, ভাবলাম যে ঘরের যে টুকিটাকি কাজগুলো আছে সেগুলো সেরে ফেলি। আজকে ভাবলাম ফলসাদ পরিষ্কার করি, অনেকদিন ধরেই হচ্ছে পরিষ্কার করব করব ভাবতেছিলাম। ফাইনালি সব লাগেজগুলো নামিয়েই ফেললাম। আজকে একটা ফলসাদ ক্লিন করব। এরকম ছোট ছোট জামা কাপড় আরও একটা লাগেজে সম্ভবত আছে, সেটা আর আজকে ধরবো না। শুধু যে আমি জমিয়ে রাখি তা না, আপনাদের ভাইয়াও বলে যে এইটা রেখে দাও, ওইটা রেখে দাও। বড় হয়ে আমার বাচ্চা দেখবে। এখানে কয়েক জোড়া জুতাই আছে যেগুলো একেবারেই পরানো হয় নাই। আমার ছোটবেলার একটা ফ্রক ছিল, সেটা আমার বড় ভাই হচ্ছে খুব পছন্দ করে কিনে দিছিল। আমার আম্মা হচ্ছে সেই ফ্রকটা রেখে দিছিল স্মৃতি হিসাবে। ওই ফ্রকটা হচ্ছে আমি প্রায় বের করে দেখতাম, আমার খুবই ভালো লাগতো যে আমার ছোটবেলার জিনিস। এইরকমই আমার বাচ্চাও একদিন বের করে দেখবে যে ওর ছোটবেলার জিনিস কত যত্ন করে ওর বাবা মা রেখে দিছে। কাউকে যে ছোট কাপড়গুলো দিয়ে দিব সেই রকম মানুষও নাই, যেহেতু সামনে মেলা, তো মেলা থেকে কম দামে অনেক ভালো ভালো জিনিসই পাওয়া যায়, এই জন্যই কারো ওরকম আগ্রহ নেই নেওয়ার জন্য। এই জুতাটা আমি মেলা থেকে পছন্দ করে নিয়ে আসছিলাম একটা পাঞ্জাবির সাথে পরার জন্য। সেই পাঞ্জাবিটা আমি নিজের হাতেই বানাই দিছিলাম। আমার সবচাইতে বেশি ভালো লাগে একেবারে ছোট্ট জামা কাপড়গুলো। বেশিরভাগ কাপড়ই অনেকদিন হয়ে যাওয়ার কারণে নষ্ট হয়ে যাচ্ছে, আজকে অনেকগুলোই ফেলে দিব। কালকে অনেকগুলো কাপড় ছিল আয়ানের, সেগুলো হচ্ছে বুয়াকে দিয়ে বলছিলাম যে কাউকে দিয়ে দিতে। উনি বলল যে বারান্দায় রেখে দেন, আমি কাউকে পাইলে এসে নিয়ে যাব। এই ছোট্ট শার্টটা পরাইলে ওকে খুবই ভালো লাগতো। কত ছোট শার্ট, এখন তো হাতেই লাগে না। তো এই তো যেগুলো সবচেয়ে ছোট সেগুলোই হচ্ছে আমি রেখে দিছি, আর কিছু কিছু বড়ও আছে। এই গেঞ্জিটা হচ্ছে পরাইলে ওকে কাটাপ্পা বলে ডাকতো সবাই, কাটাপ্পা হচ্ছে এরকম একটা গেঞ্জি পরছিল। আর এই ব্লেজার স্যুটটা হচ্ছে আয়ানের বাবা চাচ্চু নিয়ে আসছিল ইন্ডিয়া থেকে। তো এটা হচ্ছে একদিনও পরানো হয় নাই, কারণ যখন নিয়ে আসছিল তখন হচ্ছে এই স্যুটটা বড় হয়েছিল, আর কিছুদিন পর পরাবো তখন হচ্ছে এটা ছোট হয়ে গেছিল। বাচ্চাদের এই ড্রেসগুলা দেখতেই সুন্দর লাগে, বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে পরানো যায় না। এই ড্রেসটা হচ্ছে আয়ানের বাবা কিনে দিছিল ওকে, তো এটাও খুব সুন্দর লাগতো পরাইলে। আর এই যে একটা শেরওয়ানি স্টাইলের পাঞ্জাবি, এটাও কিন্তু খুব সুন্দর। আর এই জুতার সাথে হচ্ছে এই পাঞ্জাবিটা নিয়ে আসছিল, যদিও জুতাটা হচ্ছে একটু লেডিস টাইপের। শেরওয়ানি স্টাইলের পাঞ্জাবি পরার জন্য আমি হচ্ছে নাগরা অনেক খুঁজেছি, কোথাও খুঁজে পাই নাই। এই ড্রেসটাও ওর বাবা চাচুই নিয়ে আসছিল। এটার সাথে আরেকটা কাবলি স্যুটও আছে, সেটা হয়তোবা অন্য কোনো জায়গায় আছে। ওর যখন ছয় মাস বয়স তখন হচ্ছে আমার খুবই শখ হয়েছিল যে ওকে নাগরা, তারপর হচ্ছে শেরওয়ানি, পাগড়ি এগুলো পরাবো। তো অনেক খোঁজাখুঁজি করেও কোথাও পাই নাই। এই ড্রেসটা হচ্ছে আয়ানের বাবা ওকে প্রথম কিনে দিছিল। আমি যখন ওটিতে ছিলাম তখন হচ্ছে এই ড্রেসটা কিনে হচ্ছে নিয়ে এসে বাইরে দাঁড়াইছিল। কেউ একজন বলেছিল আর কি হচ্ছে জামা কাপড় লাগবে ছোট বাচ্চাদের, তো এটাই প্রথম কিনেছিল। এই জুতাটাও কিনে দিছিলাম আড়ং থেকে, ওর হচ্ছে একটা পাঞ্জাবির সাথে। বেশিরভাগই দেই ওকে পাঞ্জাবি কিনে দেওয়া হয়েছে বেশি। এটা হচ্ছে সে কাবলি স্যুট। কাবলি স্যুটটা অনেকদিন রাখার কারণে দাগ পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, তারপরও রেখে দিছি। এই তো ছোট্ট দুইটা হাত মোজা, কি নাই এখানে বলেন তো, সব কিছু রেখে দিছি। তো এই তো ছোটোবেলার দুইটা পাঞ্জাবি, এই পাঞ্জাবিগুলো হচ্ছে পরাইলে খুবই ভালো লাগতো। আর এই সালোয়ারগুলো অনেক খুঁজি, কোথাও পাই না এখন আর। এগুলো হয়তো বা সিক্স মান্থ পর্যন্তই থাকে। এই শেরওয়ানি স্টাইলের পাঞ্জাবির সাথে এই পায়জামাগুলোই বেশি ভালো লাগে। আয়নের বাবা বলছে কাপড় কিনে এটা দেখায় তারপর হচ্ছে এরকম করে বানায় নিতে। এই ব্যাগের মধ্যে কিছু বড় জামা কাপড় আছে, এগুলো নিয়ে এখন লাগেজের মধ্যে রেখে দিব। এই পাঞ্জাবিটা হচ্ছে আমি আড়ং থেকে নিয়েছিলাম আয়ানের বার্থডেতে সম্ভবত। তো এটা আমার এত পছন্দ হয়েছে, এটা রেখে আমার অন্য আর কোনোটাই ভালো লাগে নাই। প্রথমে যে জিনিসটা ভালো লাগে তারপরে যত কিছুই দেখি না কেন ওইটার পরে আর কোনো কিছুই ভালো লাগে না। এগুলো সব হচ্ছে আড়ংয়ের জামা কাপড়ে, এগুলো সব একসাথে রেখে দিব লাগেজের ভেতরে। ভিডিওটা করে রাখার মেন রিজন হচ্ছে হয়তোবা এই কাপড়গুলো নষ্ট হয়ে যাবে বেশ কিছুদিন রাখতে রাখতে। এখনোই অনেকগুলো দাগ পড়ে নষ্ট হয়ে গেছে, হয়তোবা সবগুলো নষ্ট হয়ে গেলেই ভিডিওটা থেকে যাবে। যদিও হচ্ছে সামনাসামনি দেখতে না পারলেও ভিডিওতে দেখে নেবে আয়ান হচ্ছে যখন বড় হবে তখন। ভিডিওটি যদি কারো ভালো না লাগে তাহলে দয়া করে স্কিপ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।